নমস্কার বন্ধুরা, হ্যালো, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যারা আমার পুরনো বন্ধু তাদের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, ভালোবাসা। আপনারা সব সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা নতুন বন্ধু তাদেরকেও জানাই অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আপনাকেও, আপনারাও আমাকে ভালোবাসা দিন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর কমেন্টস দিন। যদি কিছু ভালো লাগে তো সেটাও বলুন, যদি কিছু খারাপ লাগে সেটাও লিখুন, আর যদি কিছু জানার থাকে সেটাও বলুন। আজকে আমি আমার ডেলি ব্লগ নিয়ে, স্বাস্থ্যকর ডেলি ব্লগ, হাসি খুশি নিয়ে আমি আজকে হাজির হলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট রান্নাঘর, ছোট্ট কিচেনে আমি হাজির হয়েছি লাজুলি স্বাস্থ্যকর হাসি খুশি ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে আমি আজকে আবার এলাম। আজকে আমি বাঁধাকপি বানাবো। আমি একা থাকি, আগের দিনও আপনাদের বলেছি, আজও বলছি, এই যে আজ এই বাঁধাকপি বানাবো। এই বাঁধাকপিটা ছোটো, আপনাদের মনে হচ্ছে এইটুকুতে কী হবে, কিন্তু আমার একার পক্ষে এই বাঁধাকপি যথেষ্ট। আর বাঁধাবো বানাবো আজকে অড়হর ডাল। অড়হর ডাল ভিজতে দিয়েছিলাম, ওই অড়হর ডাল বানাবো কারি পাতা দিয়ে। কারি পাতা পাশে গাছ আছে, গাছের থেকে নিয়ে এসেছি, এই কারি পাতা দিয়ে আজকে অড়হর ডাল বানাবো। আর এই বাঁধাকপি বানাবো। আর মৌসুম্বি নিয়ে বসেছি, মৌসুম্বি খাবো, ভাত খাওয়ার পরে খাবো। মৌসুম্বি ফল তো খাওয়া উচিত না, সেই জন্য তো ফলে মৌসুম্বিগুলো ছোটো ছোটো ছটাতে পঞ্চাশ টাকা নিয়েছে। আজ আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো বাঁধাকপি। বাঁধাকপির গুণাগুণ, উপকারিতা, অপকারিতা সেটা আমরা অনেকেই জানি। বাঁধাকপি খুবই ভালো, খুব পুষ্টিকর, কিন্তু এটা জানি না তার অপকারিতা কতটা। অনেকেই জানে, জানি না বলাটা ভুল, হ্যাঁ অনেকেই জানে যে অপকারিতা উপকারিতা সমস্ত বিষয় নিয়ে আমি কাজ করতে করতে আপনাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? আপনারা আমার সঙ্গে থাকুন, আমি এই কাজ করতে করতে আপনাদের সাথে আলোচনা করব। আর আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ কোনো দরকারি তথ্য হয়তো আপনাদের জানা প্রয়োজন, সেটা হয়তো আপনারা না জেনে থাকবেন, কিন্তু আমি জানাতে চাই। আপনাদের যদি না মনে হয় আপনারা স্কিপ না করে এই জিনিসগুলো দেখুন, কারণ আমি যে কথাগুলো বলবো সেগুলো হয়তো অনেকেই না জানা। আবার আপনারা এটাও ভাবতে পারেন যে আমরা তো জানি, আর জানার কি আছে, কিন্তু এটা ধারণা ভুল। কারণ আপনারা যেটা জানেন সেটা হয়তো অনেকেই জানে না। সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক জানে, কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক জানে না। আবার আমার মনে হয় আমি যেটা জানি সেটা হয়তো অন্য জানে না, বা অনেকেই জানে। তাও আমি সবাইকার কাছে জানাতে চাই, ভালো খারাপ মন্দ সব কিছু দিয়ে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালোভাবে খাওয়া দাওয়া করুন, সমস্ত জিনিস খান, যাতে রোগ নির্মূলভাবে আপনারা সুন্দরভাবে সারা জীবন এরকমভাবে থাকতে পারেন, সেই জন্য, ঠিক আছে? আজ আমি কাজ করতে করতে আপনাদের বাঁধাকপি সম্বন্ধে আলোচনা করতে করতে আমি বলছি, ঠিক আছে? আপনারা সঙ্গে থাকুন আমার সাথে।
বাঁধাকপিতে সারফে সালফোরাফেন ও অক্সিডেন্ট রয়েছে। বাঁধাকপিতে সালফোরাফেন ও অক্সিডেন্ট রয়েছে, যার জন্য শর্করা ও চর্বি, ফাইবার, আমিষ, থায়ামিন, তারপরে রিবোফ্লোবিন, নিয়ামিন, হ্যাঁ, ভিটামিন ই সিক্স রয়েছে এর ভেতরে, বাঁধাকপির মধ্যে ভিটামিন ই সিক্স রয়েছে। হুম, প্যান্টাথেনিক অ্যাসিড আছে। প্যান্টাথেনিক অ্যাসিড থাকার জন্য যেটা হয় সেটা হচ্ছে সি আছে, কে আছে, ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, আচ্ছা ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, তারপরে সোডিয়াম আছে, জিঙ্ক আছে, বাপ রে বাপ আরও কত কিছু আছে। তারপরে ফ্লোরাইড আছে, পটাশিয়াম আছে। আচ্ছা, এগুলো জানালাম এই কারণে যে এগুলো থাকার জন্য কি হয় শরীরে আমরা অনেকেই জানি না। এত সব জিনিস আছে, এগুলো থাকার জন্য আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এত সব থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কি হয়, আমাদের রোগ সহজ খুব সহজে শরীরে প্রবেশ করতে পারে না, যার দরুন এগুলো রোগ প্রতিরোধে সাহায্য করে। তারপর হাড় ভালো রাখতে সাহায্য করে, হাড়গুলো মজবুত করে, হাড় মজবুত রাখতে সাহায্য করে। আচ্ছা, ক্যালসিয়াম, সোডিয়াম, ফসফরাস হাড়কে বিভিন্ন সমস্যার থেকে দূরে রাখতে সাহায্য করে। সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো হাড়কে নানান সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করে। আর আপনারা তো জানেনই আমাদের হাড় শরীরের পক্ষে কতটা জরুরি। আমরা দৈনন্দিন হাঁটি, চলি, কাজ করি, যা কিছু করি, আমাদের হাড়, পায়ের হাড়, হাতের হাড়, গলার, মস্তিষ্ক, সমস্ত শরীরে যত হাড় আছে সব কত জরুরি। ক্ষমতা তাকত না হলে শরীরে তো হাড় না মজবুত হলে সমস্ত রোগ প্রতিরোধ করতে পারবে না, কোনো কার্য করতে পারবে না, আপনার দিনভর কষ্ট শেষ থাকবে না। সেই জন্য বাঁধাকপি খান, হাড় শক্ত হবে। আরও কত কিছু আছে, এগুলো কাজ করতে করতে আমি বলি, কেমন? আমার এখনও রান্না তো হয়নি, এই বাঁধাকপি করবো, ভাত হয়ে গেছে, কাজ করতে করতে বলি। তারপর বার্ধক্যজনিত সমস্যা কমায়, বার্ধক্য হতে দেয় না শট করে, সেগুলো সমস্যা, বার্ধক্য সমস্যা যেগুলো আসে সেগুলো সব কমাতে সাহায্য করে। নার্ভ, হাড়ের সমস্যা কমায়। মিথাইল থিয়ামিনের নামে, আচ্ছা মিথাইল আর থিয়ামিন নামে এক ধরনের ক্যালসিয়াম থাকায়, মিথাইল আর ক্যালসিয়াম, মিথাইল আর মিথাইল আর থিয়ামিন, হ্যাঁ মনে পড়ছিল না, মনে পড়লো, মিথাইল আর থিয়ামিন নামে ক্যালসিয়াম আছে দু রকমের, যা এটা যদি আলসার কারো থাকে সে আলসারের ব্যথা কমাতে সাহায্য করে। আলসারের ব্যথা তো প্রচণ্ড হয়, যাদের আছে তারা জানে, যাদের নেই তারা তো বুঝতেও পারে না, কিন্তু দেখে তো বুঝতে পারে যে মানুষের কতটা কষ্ট হচ্ছে। আলসারের ব্যথা কমাতে বাঁধাকপি সাহায্য করে। যাদের আলসার আছে তারা বাঁধাকপি খান, বাঁধাকপি খাওয়ার পক্ষে খুব ভালো, আলসারের ব্যথা কমায়। এবারে নেগেটিভ পয়েন্টগুলো বলি, এতক্ষণ তো পজিটিভ পয়েন্টগুলো বললাম, এবার নেগেটিভ।